দিয়া, তুমি কিন্তু আরেকবার ভাবতে পারো।
কি ভাববো? যা বাবার সব ভেবে ফেলছি।
আরে পাগলি রে, মানে তোমার বাবা বোন এরা তো এই বিয়েটা মেনে নেবে না।
না মানলে নাই।
শোনো, আবেগী হয়ে মানে বিয়ে শাদী করাটা ঠিক হবে না। মানে তোমার আমার অনেক বয়সের গ্যাপ আছে না, সবাই মেনে নেবে না রে ভাই।
আপনার সমস্যা কোথায়? আপনি আমাকে ভালোবাসেন না? আপনি আমার বিয়ে করতে চান না? তার মানে আর এতদিন আপনি আমার সাথে প্রেম করছেন মজা নেওয়ার জন্য?
আর কি ধরনের কথা বলছো তুমি? কি ধরনের কথা বলো?
আপনার কথা শুনে তো তাই মনে হইতেছে।
আরে বাবা সেটা না, আমি বলতে চাচ্ছি যে তোমার আর আমার একটা বয়সের গ্যাপ তো আছে, এটা তো সত্য, ঠিক আছে? এখন বিয়ে শাদী করে ফেললাম, হুট করে বিয়ে করে ফেললাম, তারপর ডিসিশন আছে না, তোমার বাবা মা তো মেনে নেবে না রে ভাই। প্রেম এক জিনিস, আবেগের বশবর্তী হয়ে বিয়ে আর একটা জিনিস। আমি সেটা চিন্তা করছি যে তুমি কিভাবে ম্যানেজ করবো, ওরা তো মানবে না, সেটাই বলতে চাচ্ছি রে ভাই।
আমি আমার পরিবারকে মানাবো। আপনার আর কোনো সমস্যা আছে?
নাই বাবা, কোনো সমস্যা নাই।
তাহলে আপনি এখন বিয়ের সমস্ত কিছু ম্যানেজ করে ফেলেন, আমরা তো বিয়ে করবো এখন।
ভালো পাগলির তাহলে পড়ছে, ঠিক আছে বিয়ে নাই করলাম। তাহলে একটা কাজ করবো, যেহেতু আমরা বিয়ে করছি, তুমি একটা বিয়ের শাড়ি, লাল টাইপের শাড়ি পরবা, আমি একটা পাঞ্জাবি পরবো, আমরা কাজী অফিসে যাব, যে কবুল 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 বলে বিয়ে করে ফেলবো, ঠিক আছে?
ওকে ঠিক আছে।
কিন্তু ঠাস ঠাস করে রেগে যাও কেন তুমি?
তো
জেট করে লেগে গেল এরকম করে, বিয়ের পর এরকম করে রাগারাগি করবো সবসময়?
ও মা, তুমি রাগের মতো কথা বলে আমি রাখবো না।
আরে বাবা রে, এত রাগা যাবে না, ঠিক আছে? এত রাগা যাবে না, ঠিক আছে? হ্যালো দিয়া, আরে তুমি ফোন বন্ধ করে রেখেছো কেন? আমি কতবার তোমার ফোনে ট্রাই করছি তুমি জানো না? পেয়ে একটু আগে তো আমি চাদর মুড়ি দিয়ে তোমার বাসায় গিয়েছিলাম।
কেন আসছিলেন?
কেন আসছিলাম মানে? তুমি বোঝো না যে কেন আসছিলাম? তোমাকে আমি বিয়ে করেছি, তোমার মানে তোমাকে না দেখলে তোমার ভালো লাগে না। কি বলছো আবার কেন আসছিলে? আচ্ছা তোমার বাসায় গেলাম আমি, তারপর কি করলো সবাই মিলে এক প্রকার আমাকে তাড়িয়ে দিল। আরে বাবা, আমি আমার বউকে নিয়ে আসবো, ঠিক আছে, মোটামুটি ভাবে এক ধরনের হবে, কিন্তু কি করলো তারা আমাকে দেখা পর্যন্ত করতে দিল না। কেমন হলো তুমি আমাকে বলো তো দিয়া? আচ্ছা তুমি তো আমার বিয়ে করা বউ, তাই না? তুমি আমার সঙ্গে আসবে, আমি বললাম যে আসো, তুমি তা কি করলে? তুমি আসলে না। তোমাকে দিয়ে তো এখন উল্টা পাল্টা ইমোশনাল ব্ল্যাকমেলিং অন্য কিছু করে তোমাকে একদম যা তা কিছু করাবে এখন তুমি।
হ্যাঁ, আপনি একটু থামবেন? আমাকে তো কথা বলার সুযোগ দিবেন আপনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলো শুনি।
আপনার টেনশনের কিছু নাই।
টেনশন কিছু নেই মানে? মানে এখন তোমার ফ্যামিলি মেম্বার যদি উল্টা পাল্টা কিছু বুঝায় তাহলে কি করবে তুমি?
উল্টা সিধা যদি আমাকে বুঝায় আমি কি সেটা বুঝবো? আমি আপনারা যাই না শুনে বিয়ে করছি না? আমাকে না জানি না কিছু বিয়ে করছি। এখন কেউ এসে আমাকে যদি বলে আপনার বয়স কম, আমি কি জানি না আপনার বয়স কম না বেশি? আমি তো সব বুঝেই ডিসিশনটা নিছি, তাই না?
দিয়া তুমি বুঝে শুনে সত্যি বলছো তো?
অবশ্যই।
Thank you.
এখন তোমার কথা শুনে শান্তি লাগছে, যেন কিরকম যে টেনশন লাগছিল কি বলবো, মানে তোমাকে আমি এটা বুঝাতে পারবো না।
আপনার টেনশনের কোনো কারণ নাই, এই দিয়া আপনারই থাকবে।
আচ্ছা একটা কাজ করো, তুমি এখন চলে আসবে আমার এখানে, নাহলে দরকার নাই, আমি একটা কাজ করে আমি থানা থেকে পুলিশ নিয়ে তোমার বাসায় যাই, যে তোমাকে নিয়ে চলে আসি।